আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশি মুরগির বাচ্চা ভালো হ্যাচিং পাওয়ার জন্য যেসব কাজগুলো আপনারা করবেন। প্রথমত, আপনারা বাচ্চা ওঠা শেষ হয়ে গেলে ইনকিউবেটরটি ভালোভাবে পরিষ্কার করে নেবেন। সব সময় আপনারা চেষ্টা করবেন যে 1 থেকে 7 দিনের ভিতরে যে ডিমগুলো সংগ্রহ করেছেন সেই ডিমগুলো ইনকিউবেটরে বসানোর জন্য। গত 2 দিন আগে আমার এই ইনকিউবেটর থেকে মোটামুটি 90 পিস বাচ্চা বের হয়েছে। বাচ্চাগুলো বের হওয়ার পর আমি ইনকিউবেটরটা ভালোভাবে ক্লিন করছি। যেহেতু এই ইনকিউবেটর 24 ঘন্টা চলে, সেক্ষেত্রে এটার ভিতরে অনেক ডাস্ট জমা হয়। সেক্ষেত্রে আমি জীবাণুনাশক দিয়ে ভালোভাবে এটা পরিষ্কার করার চেষ্টা করছি। দ্বিতীয়ত, আমরা যে ভুলটা করে থাকি, আমরা কন্ট্রোলারের উপরে নির্ভরশীল হই। মাঝে মধ্যে আপনার ইনকিউবেটরের তাপমাত্রা চেক দিতে হবে। সেক্ষেত্রে আপনি জ্বর মাপার থার্মোমিটারটা ব্যবহার করতে পারেন। আমি এই ইনকিউবেটরটা কেনার পর মোটেও ভালো হ্যাচিং পেতাম না। তখন আমি বারবার চেষ্টা করার পরও ব্যর্থ হই। তখন আমি থার্মোমিটার দিয়ে তাপ পরিমাপ করার পর আমি যেটা দেখি, 39 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে। তারপর আমি এটাকে 37.7 করার পর থেকে এখন আলহামদুলিল্লাহ ভালো হ্যাচিং পাচ্ছি। ইনকিউবেটরের ভিতরে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা যদি ঠিক না থাকে, আপনি কোনোভাবেই ভালো হ্যাচিং পাবেন না। অবশ্যই আপনাকে সঠিক পরিমাপের আর্দ্রতা দিতে হবে। প্রথম সপ্তাহে আর্দ্রতা রাখতে হবে 50 থেকে 55, দ্বিতীয় সপ্তাহে 55 থেকে 60, তৃতীয় সপ্তাহে 60 থেকে 65 এবং হ্যাচিং টাইমে চেষ্টা করবেন 70 থেকে 75 রাখার। যখন আপনি হ্যাচারে ডিম বসাবেন তখন অবশ্যই চেষ্টা করবেন 2 ডিগ্রি তাপমাত্রা কমানোর। সেক্ষেত্রে সব কিছু যদি আপনার ঠিকঠাক থাকে, ইনশাল্লাহ আপনি ভালো হ্যাচিং রেট পাবেন।